আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি তেজগাঁ বিশাল গরু ছাগলের হাটে। আজকে শেষ শেষ দিনের মতো গরু ছাগলের হাটে বেচা কেনার খবর খবর আপনাদেরকে জানাবো এবং কৃষক যারা যারা গরু ব্যবসায়ী তাদেরকে তাদের কথা শোনাবো। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু সাতটা নিয়েছিলাম, ছয়টা বেশি, একটা আছে।
কয়টা বিক্রি করছেন? আর একটা আছে। আর কোনটা গরু আপনার? গরু কোনটা?
গরু হয়ে যায়
কত চাচ্ছেন?
এটা চাইছি এক লাখ ষাট।
এক লাখ কত হলে ছাড়বেন?
এক লাখ ষাট। পঞ্চাশ হলে ছাড়ি দেন, চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এবার ইন্ডিয়ান গরু না না আসাতে কি আপনাদের ব্যবসা মোটামুটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
হ্যাঁ, ব্যবসা ভালো হয়েছে।
তো যদি ইন্ডিয়ান গরু আসতো তাহলে
তাহলে ব্যবসা খারাপ হইতো।
খারাপ হইতো। আপনাকে আশা করেন যে ইন্ডিয়ান গরু না আসুক?
হ্যাঁ, না আসলে ভালো ব্যবসা।
না আসাটাই আপনার কামনা করছেন?
হ্যাঁ হ্যাঁ, না আসাটাই ভালো।
দর্শক আপনারা দেখছেন যে একজন ব্যবসায়ী উনি ইন্ডিয়ান গরু না আসাতেই উনি কামনা করছেন। এমন প্রতিটা বছর যেন ইন্ডিয়ান গরু আমাদের দেশে না আসে সে কামনা করছেন একজন কৃষক, একজন ব্যবসায়ী এবং আমাদের দেশের যারা দেশপ্রেমিক আছে প্রত্যেকেই চাচ্ছেন যে ইন্ডিয়ান গরু যেন আমাদের দেশে না আসে।
সম্মানিত গরু ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
কাকা, এটা কি আপনার ঘরের গরু?
যদি
ষাঁড় গরু।
খামারের গরু?
না না না, পালা গরু।
গরু
তাহলে অবশ্যই
হ্যাঁ,
দাম কত?
দাম কত আছে? নব্বই পঁচানব্বই,
কত হলে ছাড়বেন?
একশো দশ।
এক লাখ দশ হলে গরুটা ছেড়ে দিবে। গরুটা অনেক সুন্দর। হ্যাঁ, তেজগাঁ গরুহাটের গরুহাটে অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গরু। আপনারা চাইলেই এখানে আসেন। আচ্ছা, এবার কটা নিয়ে আসছেন আপনি?
আমরা নিয়েছিলাম পনেরোটা,
কটা বিক্রি করছেন?
বিক্রি করছি আপনার বারোটা।
এতে কি লাভ হয়েছে?
ও হয়েছে, কালকে ছিল বেশি হালকা পাতলা হয়েছে, আজকে আবার কিছু ভালো হয়েছে।
তো এবার তো ইন্ডিয়ান গরু আসে নাই, সেক্ষেত্রে আপনারা কি চান যে যদি ইন্ডিয়ান গরু আসতো তাহলে হয়তো আমরা আমরা আরো ভালো দাম পাইতাম?
না, ইন্ডিয়ার গরু আসে নাই। ইন্ডিয়ার গরু আনলে আমরা ভালো দাম পাইতাম না, বা বাজার ঢিল যেত।
তো আপনারা আশা আশা করেন আপনারা যাতে ইন্ডিয়ান গরু না মানে আসুক, এই কামনা করছেন।
এই কামনা চাই। হ্যাঁ।
দর্শক উনি জানাচ্ছেন ইন্ডিয়ান গরু যেন আমাদের দেশে না আসে, ওনারা এরকম কথাই বলতেছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক বিশাল বড় একটা গরু। আমরা আমরা এই গরুর জানতে চাইবো যে আসলে এই গরুর দাম কত এবং কত টাকা বলছে, কত টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু।
দর্শক, এই একটা অনেক বিশাল একটা গরু। কত যাচ্ছেন গরু? এই কাকা, এটা দাম কত? তিন লাখ পঞ্চাশ। কত হলে ছাড়বেন? হ্যাঁ, তিন লাখ হলে ছাড়বেন। দর্শক, উনি বলতেছে এই গরুটার দাম তিন লাখ টাকা, আহ, তিন লাখ হলেই ছেড়ে দিবেন। অনেক সুন্দর একটা গরু এবং বিশাল সাইজের একটা গরু।
ভাই, আবার রিকোয়েস্ট করলাম, হলে দিয়ে দেন।